Macher matha diye chhyachra আমরা কিন্তু অনুষ্ঠান বাড়িতে সবাই কম বেশি খেয়েছি, আর এটা কিন্তু মোটামুটি সবাই খুব পছন্দ করে। তো আজকে আমি ঠিক অনুষ্ঠান বাড়ির স্টাইলে মাছের মাথা দিয়ে chhyachra recipe তোমাদের করে দেখাবো। তো তার জন্য যা যা লাগবে একবার দেখে নাও। তো প্রথমেই লাগছে আমার কয়েকটা সবজি, যার মধ্যে রয়েছে আলু আমি লম্বা করে কেটে নিয়েছি, লাগছে দশ বারোটা মতো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, বটবটি, আর লাগছে বেগুনটা আমি ঠিক এরকম বড় সাইজ করেই কেটে নিয়েছি, আর লাগছে লম্বা লম্বা করে কেটে রাখা পটল। পটলটা পাকা পটলের বীজগুলো আমি ফেলে দিয়েছি। তো এর সাথে আমার লাগছে কুমড়ো, যেগুলোকে দেখো আমি বেশ ডুমো ডুমো করে কেটেছি। আর আর লাগছে আমার পুঁই শাক। তো পুঁই শাকের ডাঁটটাকে আমি আলাদাভাবে কেটে রেখেছি, আর এর সাথে পুঁই শাকের পাতাটাকেও আমি আলাদাভাবে কেটে একটা ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি, এটাকে আমি পরে দেব। তো সমস্ত সবজি কিন্তু আমি কেটে রেখে দিয়েছি আগের থেকেই। এর পাশাপাশি লাগছে মাছের মাথা। তো তোমরা রুই কাতলা যে কোনো মাছের মাথাই নিতে পারো, আমি কিন্তু কাতলা মাছের মাথাটাই নিয়েছি, কারণ এটা কিন্তু একটু স্বাদটা বেশি ভালো হয়। আর লাগছে ফোড়নের জন্য পাঁচ ফোড়ন আর নুন, হলুদ, শুকনো লঙ্কা, তেজপাতা। তো আমি নিয়ে নিচ্ছি এক টেবিল চামচের মতো আদা। তো আদাটাকেও আমি পেস্ট করে নিয়ে নিয়েছি। তো এই কয়টা উপকরণ দিয়েই কিন্তু আজকে আমার দারুণ স্বাদের অনুষ্ঠান বাড়ির chhyachra তৈরি হয়ে যাবে, যেটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। তো এবার আমি গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াই। তো কড়াইটাও গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। তো তেলটাকেও আমি গরম করে নিয়েছি দেখো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছের মাথা। তো মাছের মাথাটাকে আমি কিন্তু খুব কড়া করে লাল লাল করে ভেজে নেব। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের আবারও একটু মনে করিয়ে দিচ্ছি, সমস্ত বন্ধুরা আমার ভিডিওগুলোকে দেখতে দেখো, like করো, comment করো, share করো। আর হ্যাঁ, নতুন নতুন বন্ধুরা যারা আমার ভিডিওগুলোকে দেখছো তারা মনে করে আমার চ্যানেলটাকে subscribe করে দিয়ে আমার পাশে থেকো আর আমাকে অফুরন্ত ভালোবাসা দিও, যেন আমি খুব তাড়াতাড়ি আরও অনেকটা পথ চলতে পারি। তো তোমাদের সাপোর্টটা অবশ্যই আমাকে একটু সাপোর্ট করো। তো দেখো মাছের মাথাগুলোও কিন্তু আমি সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, আর মাথাটাকে আমি ভেঙে চুড়ে দিয়েছি, কারণ ছ্যাঁচড়ায় কিন্তু মাছের মাথাটা একদম ভেঙেই দিতে হয়। এবার আমি একটা বাটিতে সমস্ত মাথাগুলোকে তুলে রাখছি। এবার এই তেলের মধ্যে আমি এক এক করে সমস্ত সবজিগুলোকে ভাজবো। তো প্রথমে আমি আলুটাকে দিয়ে দিচ্ছি, এর মধ্যে অল্প করে নুন আর হলুদ দিয়ে আলুটাকে আমি ভেজে নেব। আর ছ্যাঁচড়ার বিশেষত্ব কিন্তু সমস্ত সবজিগুলোকে আলাদা আলাদাভাবে ভাজতে হয়, একসাথে ভাজলে কিন্তু হবে না। তো দেখো আলুটাকেও আমি ভেজে একটা বাটিতে তুলে রাখছি। এবার দিয়ে দিচ্ছি ওই তেলের মধ্যে পটল। তো পটলটাকেও নুন আর হলুদ দিয়ে আমি ভালো করে ভেজে নেব।
তো এবার দেখো পটলটাও কিন্তু আবার ভাজা হয়ে গেছে। এবার পটলটাকেও তুলে রাখছি। ওই তেলে দিয়ে দিচ্ছি কুমড়োটাকেও। তো কুমড়োটার মধ্যেও আমি পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে কুমড়োটাকেও একটু ভেজে রাখবো। আর ছ্যাঁচড়ায় কিন্তু বানাতে একটু সময় লাগে, তো ধৈর্য ধরে কিন্তু সমস্ত সবজিগুলোকে ভালোভাবে ভেজে নিয়ে তারপরেই তৈরি করতে হবে, তাহলে কিন্তু ছ্যাঁচড়ার স্বাদটা খুব ভালো আসে। তো এবার দেখো কুমড়োটাকেও তুলে রেখে বেগুনটাকে তেলে ছেড়ে দিয়েছি। এর মধ্যে অল্প করে নুন আর হলুদ দিয়ে দেবো। তো দিয়ে বেগুনগুলোকেও আমি সেম সে আগের মতনই লাল লাল করে ভেজে নেব। তো দেখো বেগুনও কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার বেগুনটাকে ওই পাত্রের মধ্যেই তুলে রাখছি। এবার দিয়ে দিচ্ছি নেক্সট বটবটি। তো বটবটিগুলোকেও আমি দেখো নুন আর হলুদ দিয়ে ভাজবো। আর আমি যেইভাবে করছি এটা কিন্তু ভীষণ সহজেই কিন্তু যে কেউ তৈরি করে নিতে পারো, আর যার স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। তো অবশ্যই তোমরা একবার ট্রাই করে দেখো, একদম অনুষ্ঠান বাড়ির মতনই কিন্তু ছ্যাঁচড়াটা তৈরি হবে। তো সমস্ত সবজিগুলো কিন্তু আমার রীতিমতো ভাজা হয়ে গেছে। এবার তেলের মধ্যে ফোড়নে আমি দিচ্ছি প্রথমেই পাঁচ ফোড়ন দিয়ে দেব, বেশ খানিকটা পরিমাণে পাঁচ ফোড়ন। তার সাথে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। তো ফোড়নটাকেও কিন্তু আমি খুব সুন্দরভাবে ভাজবো যতক্ষণ না একটা সুন্দর স্মেল বেরোচ্ছে। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি পুঁই শাকের ডাঁটগুলোকে। তো দিয়ে এটাকেও সুন্দর করে নেড়ে ছেড়ে নেব। তো নাড়াচাড়া হয়ে গেছে, এর মধ্যে অল্প করে দিয়ে দিচ্ছি হলুদ আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী অল্প করে লবণ, কারণ সমস্ত সবজিতে কিন্তু আমি আগের থেকেই লবণ দিয়ে রেখেছি, ওর জন্য বেশি করে দেব না। তো এটাকে নেড়ে ছেড়ে এটাকে আমি ঢেকে একটু নরম হওয়া অবধি কষবো। তো দেখো চার পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটাকে তুলে আবারও একটু ডাটাটাকে নাড়িয়ে নিচ্ছি। এই মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো আদা পেস্ট। তো দিয়ে এটাকে আবারও ভালো করে পুরোটাকে মিশিয়ে নিয়ে এটাকে কষতে হবে। ওর জন্য আমি আবারও ঢাকা চাপা দিয়ে এটাকে কষবো। তো চার পাঁচ মিনিট পরে আবারও দেখো আমি ঢাকনাটা তুলে নিচ্ছি, তুলে আবারও পুরোটাকে সুন্দর করে মিশিয়ে নেব। তো আদাটা দিয়ে আমার কষানো হয়ে গেছে। এই মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি অন্যান্য যে সবজিগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলোকে দিয়ে এর মধ্যে আট দশটার মতো চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। আর ঝাল তোমরা যে যেমন খাও কম বেশি করে দিয়ে দেবে। তো পুরোটাকে আবারও সুন্দর করে মিশিয়ে নেব।
এই মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি মোটামুটি ছয় সাত মিনিট বাদে দিয়ে দিচ্ছি পুঁই শাকের যে ডাঁটগুলোকে তো আলাদা দিয়েছি আর শাকগুলোকে কেটে আলাদা রেখেছিলাম, সেই শাকগুলোকে মিশিয়ে দিচ্ছি। তো পুরোটাকে মেশানো হয়ে গেছে। এবার এটাকে পুরোটা আবারও ঢেকে ঢেকে কষতে দেব। চলো চার পাঁচ মিনিট পরে আবারও ঢাকনাটা তুলে আমি পুরোটাকে আবারও একটু মিশিয়ে নেব। আর ছ্যাঁচড়াটা কিন্তু একদম মাখা মাখা একটা ব্যাপার না আসা অবধি এটাকে করতে হবে, ঢেকে ঢেকেই এটাকে একটু সময় ধরে করতে হবে। তো দেখো এই মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি মাছের মাথাটা, দিয়ে পুরোটাকে আবারও সুন্দর করে ভেঙে চুড়ে আমি একসাথে সবজির সাথে মিশিয়ে নেব। তো পুরোটা মেশানো হয়ে গেছে, আবারও ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। তো দিয়ে আবারও চার পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে একবার চেক করব। তো আবারও পুরোটাকে মেশাবো। যতক্ষণ না সেই মাখা মাখা ব্যাপারটা হচ্ছে ততক্ষণ কিন্তু আমাদের ধৈর্য ধরে পুরোটাকে বানাতে হবে। তো হাফ কাপের মতো দিয়ে দিয়েছি আমি জল, কারণ দু একটা সবজি যেটা সেদ্ধ হয়নি সেটার জন্য আমি অল্প করে জল দিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে ছয় সাত মিনিট পরে ঢাকনাটা তুলে দেখো সবজিগুলো কিন্তু এখন অনেকটাই নরম হয়ে এসেছে। তো দেখে বুঝতেই পারছো মাখা মাখা ভাবটা কিন্তু এখন এসে গেছে। তো এইবারও পুরোটাকে সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ছ্যাঁচড়ার যে ব্যাপারটা একদম সুন্দর একটা সমস্ত সবজি নরম হয়ে গিয়ে মিশে যায়, মাখা মাখা হয়ে আসে, সেই জিনিসটা কিন্তু এখন ছ্যাঁচড়াতে হয়ে গেছে। তো এই মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি অল্প করে স্বাদ অনুযায়ী চিনি, আর দিয়ে দিচ্ছি একটা ভাজা মশলা যার মধ্যে গোটা জিরে, ধনে আর রয়েছে শুকনো লঙ্কা, শুকনো খোলায় ভেজে পাউডার করে নিয়েছিলাম, তো সেটাও দিয়ে দিচ্ছি। তো পুরোটাকে আবারও মিশিয়ে নেব। তো আমার chhyachra কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে একটু ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাচ্ছে আমার দারুণ স্বাদের অনুষ্ঠান বাড়ির মাছের মাথা দিয়ে chhyachra. এবার এটাকে ঢেকে স্ট্যান্ডিং টাইমে রেখে আট দশ মিনিট পরে একটা পাত্রে আমি তুলে নেব। তো তুলে এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দিলেই রেডি হয়ে যাচ্ছে আজকে আমার মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়ার recipe, যেটা কিন্তু খেতে একদম অনুষ্ঠান বাড়ির মতনই হয়। যারা তোমরা এই ছ্যাঁচড়াটা পছন্দ করো তারা কিন্তু অবশ্যই করে দেখতে পারো, টেস্ট কিন্তু একদম সেম আসে। তো দেখো দেখতে তো খুবই সুন্দর হয়েছে। এবার একটু ভাত দিয়েও আমি টেস্ট করে তোমাদের বলি কেমন হয়েছে, কারণ chhyachra কিন্তু ভাত দিয়েই কিন্তু দারুণ লাগে, শুধু শুধু খেলে কিন্তু অতটা ভালো লাগে না। তাই ভাবলাম চলো আজকে টেস্ট করে বলেই দিই ভাতের সাথে কেমন হয়েছে। তো ব্যাপারটা কিন্তু খুব সুন্দর হয়েছে আর দারুণ সুন্দর একটা স্মেলও বেরোচ্ছে। তো এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থেকো। তো এখনের জন্য টাটা।